গাছপালা সব পুড়ে গেছে। আমরা এই যে কয়জন দেখতে আসছি, প্রচন্ড বেদনাদায়ক অবস্থা। দেখুন এই পুকুরে পানি ছিল, পানি পর্যন্ত শুকায় কিচ্ছু নাই, রোদের তাপে পুড়ে যা তা অবস্থা,
আশির ডিগ্রি পেঁয়াজ আছে পরে।
প্রচন্ড দুর্গম জায়গা।
ওই দেখ
এই যে দেখুন গাছের ফল পর্যন্ত পুড়ে গেছে। ওই যে কলা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু আগে যাই দেখি কি অবস্থা।
পাকারে এসে যা
গাছের কলা পর্যন্ত পুড়ে গেছে, কিন্তু খাবার লোক নাই, একদম জনশূন্যতা। দেখুন আমার এক চাচা কলাগুলি সংগ্রহ করার চেষ্টা করছে।
দেখা যায়
এই তো আরেকজন যোগ দিল। কলাটা কি পাকা না কাঁচা দেখো তো। এই তোমরা পারাপারি করো না, আস্তে আস্তে নাও, স্বাদ আছে।
হ্যাঁ হুম দাদু আকার দে
আমার জন্য একটা দিও, আর ফেলাই দিচ্ছ কেন? ওই যে পড়ে গেল তো। আমরা এখানে আসার পরে দেখলাম রোদের তাপে তো জঙ্গল পুড়ে গেছেই, এখানে থাকা পশু পাখি জীবজন্তু সাপ পর্যন্ত দেখেন পুড়ে একদম, এই যে পুড়ে একদম হুড়া হয়ে গেছে। ছোট্ট একটা সাপ। আমরা কাঁচা গাছের সন্ধান পেলাম, আর এখানে কিছু আমও আছে, ওই যে দেখা যাচ্ছে।
দে আমলে আই দেখ
এই আমগুলো আমরা খাবো। এই দেখেন আমার এক বন্ধু আম পাড়েছে, গোটা বন্ধু খায় বেশি সব সময়। কতগুলো আম দেখেন ওর হাতে।
আমলে
এখন আম খাবো। আজকে এই পর্যন্তই।
তুই লে তো চাই রয়েছিস কেন কিন্তু মানে বাহ খুব স্বাদ, এই আমটা খুব ভালো আম।
এই যে আশেপাশের অবস্থা, এই পর্যন্তই আমরা বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।